এই জান্নাতের মধ্যে আপনি যখন প্রবেশ করবেন, রব্বুল আলামিন যখন আপনাকে জান্নাত দিয়ে দিবেন, যারা দুনিয়ার জমিনে যারা মোমেন আছে, ওই মোমেনরা দুনিয়ার জমিনে সব কিছু পাওয়ার পর আলহামদুলিল্লাহ পড়তো। রব্বুল আলামিন যখন আমাকে আপনাকে ওই জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিবেন, তখন যারা জান্নাতের মধ্যে যাবে, জান্নাতের দৃশ্য দেখে সবাই থ হয়ে যাবে। আরে কি বা শুনেছি হুজুরদের জবানে, আল্লাহ এত সুন্দর জান্নাত আমাদের জন্য তৈরি করে রেখেছেন। ওরা বলবে আল্লাহর কোরআন কত সুন্দর করে বলছি। জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার পর জান্নাতীরা বলবে, ওয়াকালু আলহামদুলিল্লাহিল্লাযী আওরাথনাল আরদ নাতাবাওয়াউ মিনাল জান্নাহ হাইসু নাশা ফানি'মা আজরুল আমিলিন। ওই জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, ওই জান্নাত দেখে তারা হো হয়ে যাবে, থ হয়ে যাবে। সমস্ত জান্নাতবাসী বলতে থাকবে, ওয়াকালু, তারা সবাই বলতে থাকবে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আমার আল্লাহর জন্য। ফানি'মা আজরুল আমিলিন। ওই দিন সমস্ত জান্নাতীরা বলতে থাকবে ফানি'মা আজরুল আমিলিন, ওই জান্নাতীদের আজর, ওই জান্নাতীদের পরিণাম, এই জান্নাতীরার প্রতিদান কতই না সুন্দর, কতই না সুন্দর। জোরে বলেন। তাহলে ওই জান্নাতে যাওয়ার জন্য যাওয়ার ইচ্ছা আমাদের থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? একটু জোরে শুনবেন। সালাতুনিয়া আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। তো এই জান্নাত আল্লাহ যে আপনাকে এত সুন্দর জান্নাত দিবেন, এই জান্নাতে যাওয়া বাবা এত সহজ না। জান্নাতে যাওয়ার জন্য রব্বুল আলামিন আপনাকে একটা কন্ডিশন দিয়ে দিয়েছেন, দুনিয়ার জমিনে যদি তোমরা সফল কাম হতে পারো, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত তৈরি করে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন সূরাতুল হাশর বিশ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ কত সুন্দর করে বলছেন, আমার আল্লাহ বলছেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
জোরে বলেন না আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, এই জগতের মানুষ তোমরা জেনে রাখো, লা ইয়াস্তাভি সমান হতে পারে না আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। আমি আল্লাহ বলে দিচ্ছি, যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো সমান হতে পারে? আরো জোরে বলেন, পারে না। আমার আল্লাহ বলছেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আমার আল্লাহ বলছেন যারা জান্নাতি, আমি আল্লাহ যাদেরকে জান্নাত দিব, আমি আল্লাহ বলে দিচ্ছি হুমুল ফাইজুন, তারা অবশ্যই অবশ্যই সফল কাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন the people of heaven and the people of hellfire are not equal. The people of heaven, they have made ultimate success. নিশ্চয়ই জান্নাতি তারা সফল কাম যারা। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার দেখেন জান্নাতি যারা তারা সফল কাম বললেন। এবার সফল কাম কিভাবে হলেন আমি শেষ করে দিচ্ছি। এবার সফল কাম আপনি কিভাবে হবেন, সফল কাম আপনি আমি কিভাবে হব? আমার আল্লাহ কতগুলো ক্রাইটেরিয়া বর্ণনা করেছেন। বান্দা এই জিনিসটা করলে তুই সফল কাম, ওই জিনিসটা করলে সফল কাম, এইভাবে চললে তুই সফল কাম, ওইভাবে চললে সফল কাম। আসেন দেখি আজকে কোরআন থেকে শুনি কারা সফল কাম। আমার আল্লাহ কোরআনের মধ্যে কাকে সফল কাম বলেছেন ওইটা একটু দেখি। দেখেন আমার আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে জান্নাতি তারা সফল কাম যারা। এবার আল্লাহ সফল কাম কিভাবে আমরা অর্জন করবে একটু জানাই দেন। আমার আল্লাহ বলে কদ আফলাহাল মুমিনুন, ওই সমস্ত মুমিনরা সফল কাম, ওই সমস্ত মুমিনরা আমি আল্লাহর সফলতার খাতার মধ্যে নাম লিখেছে, নাম লিখিয়েছে আল্লাযীনা যারা হুম ফি সালাতিহিম খাশিউন। এই জগতের মানুষ, আমি আল্লাহর সফল কামের লিস্টে কাদের নাম আছে তোমরা জানো নে? আমি আল্লাহর সফল কামের লিস্টে তাদের নাম আছে যারা তাদের সালাতের ব্যাপারে, যারা তাদের নামাজের ব্যাপারে যারা ভীত সন্ত্রস্ত। মুয়াজ্জিন যখন মধুর সুরে আজান দেয়, কখন তারা তাদের এই এই কপালটা কখন তারা রব্বে কায়নাতের দরবারে ফালাবে, কখন তারা আল্লাহর কুদরতি কদমে সিজদা দিয়ে দিবে। তারা সব সময় মসজিদের আশেপাশে ঘোরাফেরা করে, তারা ইন্তেজারুস সালাতিন বাদা সালাহ, এক সালাতের পর আর এক সালাত কখন আসবে, এক এক রুকুর পর আরেক রুকু কখন আসবে, এক ওয়াক্ত সিজদা দেওয়ার পর আরেক ওয়াক্ত কখন সিজদা দিবে, এই জিনিসটা তারা সব সময় বিবেচনা করে। তারা কসরাতুল খুতা ইলাল মাসাজিদ, দুনিয়াবি কোনো যে জায়গায় অন্য রকমের আড্ডা হয়, যেই জায়গায় অনর্থকতা হয়, তাদের এই পা পাগুলা ওই জায়গায় চলে না, তাদের পাগুলা সবসময় আমি আল্লাহর মসজিদের দিকে আসে। তা আমার আল্লাহ বলছেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনদের মধ্যে তারা হচ্ছে সফল কাম। আল্লাযিনা যারা ফি সলাতিহিম তাদের নামাজের ব্যাপারে খাশিউন, যারা ভীত সন্ত্রস্ত, সব সময় নামাজের প্রতি যাদের খেয়াল, জোরে বলেন। তাহলে বুঝছেন, জান্নাতে যাইতে হলে শর্ত হচ্ছে সফল কাম হতে হবে। তো সফল কাম কিভাবে হবেন? আল্লাহ কোরআনের মধ্যে অনেকগুলা পন্থা দেখিয়েছেন, তোর মধ্যে অন্যতম পন্থা হচ্ছে সফল কাম হওয়ার, যে আপনি আপনার নামাজ নিয়ে যে ইবাদতের মাধ্যমে আপনি রব্বে কায়নাতের সাথে মেরাজ করেন, ওই ইবাদতটা আপনি ভীত সন্ত্রস্ত অবস্থায় পড়তে হবে। ওই ইবাদতটা দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়, যে রব্বে করিম আপনাকে চব্বিশটা ঘন্টা অক্সিজেন দিয়ে দুনিয়ার জমিনে আপনাকে রেখেছেন, সেই রব্বে করিমের জন্য আপনি যদি আপনার অন্তরটাকে আমার আল্লাহর দিকে ঝুঁকিয়ে আপনি যদি গর্দানটা দিয়ে দিতে পারেন, আপনি যদি সিজদাটা আমার আল্লাহর কুদরতি কদমে দিয়ে দিতে পারেন, আমার আল্লাহ বলছে আপনি সফল কাম হবেন। এবং এই সফলতা যদি আপনি অর্জন করতে পারেন, তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা অনুযায়ী আমাকে আপনাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। জোরে বলেন। আল্লাহ আমাদের প্রত্যেককে জান্নাতুল ফিরদাউসের অধিবাসী করুক, সকলে পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।